ছাত্র শিবিরের একটা বড় প্যাট্রোনাইজ এখানে ছিল, সাদিক ভাই বলছিলেন, সাদিক ভাইয়ের সাথে আমার একেবারে আন্দোলন শুরু থেকে যোগাযোগ হচ্ছিল এবং তার সাথে সবার যোগাযোগ ছিল। আমরা যোগাযোগ করে এই যে নয় দফা বলেন বা বিভিন্ন কর্মসূচিগুলো বলেন, এগুলো আমরা ঠিক করতাম। এখানে একটা বড় সবচেয়ে গুরুত্বপূর্ণ সমন্বয়কের ভূমিকাটা কিন্তু সাদিক ভাই প্লে করছে।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যতম। আমাদের আন্দোলনের শুরু থেকে ইসলামী ছাত্র শিবির তার একটি ভূমিকা পালন করে এবং সবসময় সবকিছুতেই তারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করে।
আসসালামু আলাইকুম। আমাদের নাহিদ ভাই তিনি দাবি করেছেন যে সাদিক কায়েম, আবু সাদিক কায়েম, শিবির নেতা আবু সাদিক কায়েম তিনি সমন্বয়ক ছিলেন না। আপনারা দেখতে পেয়েছেন বিষয়টি, তিনি এমনটি দাবি করেছেন তার অফিসিয়াল ফেসবুক পেজে। দেখেন, নাহিদ ভাইয়ের বিরুদ্ধে কথা বলার মতন ন্যূনতম যোগ্যতা আমার নেই। সত্য কথা বলতে তিনি জুলাই বিপ্লবের একজন মহানায়ক, তিনি সামনের কাতারে থেকে এই আন্দোলনকে আঞ্জাম দিয়েছেন, এটা অস্বীকার করার কিছু নেই বা তার বিরুদ্ধে এই বিষয় নিয়ে তার বিরুদ্ধে কথা বলার মতন ন্যূনতম যোগ্যতা আমার নেই। আমিও আন্দোলনে ছিলাম, আন্দোলন করেছি, কিন্তু কিন্তু তিনি যে ভূমিকা রেখেছেন আমি তার কাছাকাছি নই বা সমতুল্য নই বা তার বিরুদ্ধে কথা বলার মতন যোগ্যতা আমার নেই, এটা আমি স্বীকার করছি। কিন্তু আবু সাদিক কায়েম যে তাকে যেভাবে উপস্থাপনা তিনি করেছেন, অর্থাৎ নাহিদ ইসলাম ভাই, যে তিনি সাদিক কায়েম তিনি সমন্বয়কদের কেউ না, তিনি পাঁচই আগস্টের পর নিজেকে এটি দাবি করেছেন, এই ধরনের কথা বলে আবু সাদিক কায়েমকে খাটো করা হয়েছে। অথচ আবু সাদিক কায়েম সমন্বয়কদের সমন্বয়ক, এটা আমার কোনো বক্তব্য না। দেখেন, একজন সমন্বয়ক অর্থাৎ নাহিদ ইসলামরা যাদেরকে সমন্বয়ক নির্বাচন করেছিলেন বা নাহিদ ইসলামরা যাকে সমন্বয়ক মনে করেন, তার ভিতরে একজন তিনি বলছেন যে আবু সাদিক কায়েমের কি ভূমিকা এই আন্দোলনে, সমন্বয়কদের থেকেও বেশি ভূমিকা রেখেছিলেন। যখন ইন্টারনেট শাটডাউন দিয়েছিল, সারা বাংলাদেশের মানুষের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল যোগাযোগ করা, সেই সময় ইসলামী ছাত্র শিবির এই আন্দোলনকে শুধু বাংলাদেশ নয় আন্তর্জাতিক মাধ্যমেও ছড়িয়ে দিয়েছিল। এই ধরনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন শিবির নেতা আবু সাদিক কায়েমরা। এটা আমার কোনো বক্তব্য নয়, চলুন একজন সমন্বয়কের মুখে আমরা জেনে আসি।
ছাত্র শিবিরের একটা বড় প্যাট্রোনাইজ এখানে ছিল, সাদিক ভাই বলছিলেন, সাদিক ভাইয়ের সাথে আমার একেবারে আন্দোলন শুরু থেকে যোগাযোগ হচ্ছিল এবং তার সাথে সবার যোগাযোগ ছিল। আমরা যোগাযোগ করে এই যে নয় দফা বলেন বা বিভিন্ন কর্মসূচিগুলো বলেন, এগুলো আমরা ঠিক করতাম। এখানে একটা বড় সবচেয়ে গুরুত্বপূর্ণ সমন্বয়কের ভূমিকাটা কিন্তু সাদিক ভাই প্লে করছে। ওই সময় কিন্তু আমরা কেউ যোগাযোগের মধ্যে ছিলাম না। ধরেন আমি একটা জায়গায় ছিলাম, আব্দুল কাদের ভাই আরেকটা জায়গায় ছিলেন, হান্নান মাসুদ রিফাত রশিদ আরেকটা জায়গায় ছিলেন, আর নাহিদ ইসলামরা তো ডিবি কার্যালয়ে ছিলেন। তো সেই সময় যে যোগাযোগ মেনটেন করা, এর বাইরে আপনার ইন্টারন্যাশনাল যোগাযোগগুলো মেনটেন করা, তারপরে আপনার সরকারি আপনার আন্দোলন অন্যান্য পক্ষগুলোর সাথে যোগাযোগ মেনটেন করা এবং ইনফরমেশন গুলো দেওয়া, সারা দেশে আন্দোলন ছড়ায় দেওয়া, এম্বাসিগুলোর সাথে যোগাযোগ করা, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সাথে যোগাযোগ করা, এগুলো কিন্তু সমন্বয়ক হিসেবে শিবিরের জায়গা থেকে ভাইরা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং অনন্য ভূমিকা পালন করেছেন, তাদের ভূমিকা ছিল। তারপর
তো আপনি নাহিদ ইসলাম আজ এক বছর পরে এসে আবু সাদিক কায়েমের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য, এটি আসলে আমরা আশা করিনি। আপনি কি কারণে বলেছেন না বলেছেন এটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই সময়ে এসে জাতির এই ক্লান্তি লগ্নে আপনাদেরকে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির যেভাবে সাপোর্ট করেছে আপনাদের দল গঠনের ব্যাপারে, আপনাদের সভা সমাবেশের প্রত্যেকটি ব্যাপারে শিবির জামাতের যে ভূমিকা, অবদান, আপনাদের জামাত শিবিরকে আপনাদের মাথায় তুলে রাখা উচিত ছিল। অথচ আমরা দেখতে পেয়েছি এই গত পাঁচই আগস্টের পর চব্বিশ সালের আপনারা কিন্তু এখনো পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের তারা যে ইতিহাসে ছিল এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে আপনি কখনো বলেননি, একদিনের জন্য আপনি এটা স্বীকার করেননি। এটি হচ্ছে আপনাকে মানে প্রশ্ন করা জায়গা। আপনারা দেখেন অনেকে বলে থাকেন বা বিএনপি বলে থাকে যে এনসিপি হচ্ছে এনসিপির নেতৃত্ব সাপ্লাই দিচ্ছেন, এনসিপির নেতাকর্মী সমর্থকদেরকে সাপ্লাই দিচ্ছেন জামাত শিবির। এটা একশো পার্সেন্ট সত্য বলে আমি মনে করি। আপনারা জানেন যে এনসিপির নেতারা সারা বাংলাদেশে তারা ঘুরছেন, খুলনাতে এসেছিলেন, আমি সেখানে সরাসরি উপস্থিত ছিলাম এবং সেখানের চিত্রগুলো যদি ভিডিও করে আনতাম, মানে শিবিরের কারা যাচ্ছেন, জামাতের কারা, এটা যদি বেছে বেছে আমি মানে ওখানে যদি আমি গুনতাম তাহলে মানে প্রায় সকলকেই পাওয়া যেত তারা জামাত বা শিবিরের রাজনীতির সাথে জড়িত। আমার সাথে বহু মানুষের সাক্ষাৎ, দেখেন এগুলো বললে যদি বলা শুরু করি তাহলে এটা এনসিপির জন্য আরো মানে সমস্যার কারণ হতে পারে যে জামাত শিবির সরাসরি নেতৃত্ব সাপ্লাই দিচ্ছে। ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম চাচ্ছেন এনসিপি একটি বড় রাজনৈতিক দল হিসেবে তারা উঠে আসুক। বাংলাদেশে আওয়ামী লীগের এবং অন্যান্য অর্থাৎ আওয়ামী লীগের ধারায় যারা রাজনীতি করে এই ধরনের রাজনীতি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাক। আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের জন্য শুভ রাজনীতি করেনি, তারা হত্যার, গুম, খুন এবং ধর্ষণের রাজনীতি করেছে। আপনারা দেখতে পেয়েছেন মানুষের পরে কি করেছে তারা। এই ধরনের রাজনীতি যাতে বাংলাদেশে না আসে এবং বাংলাদেশে যাতে সুন্দর একটি রাজনৈতিক ধারা তৈরি হয় সেজন্য এনসিপি কে সামনে রাখতে চান জামাত এবং শিবির, এটা আমার মানে ধারণা আর কি। তো এতটা সাপোর্ট দেওয়ার পরেও এনসিপির শীর্ষ নেতা, সর্বোচ্চ নেতা নাহিদ ইসলাম তিনি এই ধরনের বক্তব্য দিলেন আবু সাদিক কায়েমের ব্যাপারে। অথচ আবু সাদিক কায়েমের ব্যাপারে আন্তর্জাতিক সাংবাদিক জুলকারনাইন সায়ের খান তিনি একটি পোস্টে তিনি বলেছিলেন যে জুলাই বিপ্লবের যারা মূল ভূমিকা রেখেছে, মূলত যারা ভূমিকা রেখেছে এই আন্দোলনে, তাদের ভিতরে আবু সাদিক কায়েম তিনি এই আন্দোলন থেকে এক টাকা এক পয়সা তিনি স্বার্থ হাসিল করেননি। অথচ নামধারী সমন্বয়করা আমরা দেখতে পেয়েছি তারা কেউ উপদেষ্টা হয়েছে, কেউ বিভিন্ন দায়িত্ব নিয়েছে সরকারের, এমনকি চাঁদাবাজির সাথে অনেকে যুক্ত রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। কিন্তু আবু সাদিক কায়েমরা বা এস এম ফরহাদরা বা ইসলামী ছাত্র শিবিরের সমন্বয়ক যারা করেছে, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তারা কিন্তু একটা টাকা এই আন্দোলনের পরে বা এই জুলাই বিপ্লবের পরে সরকার থেকে বা অন্য কোনো মাধ্যম থেকে তারা হাসিল করেনি। তো তাদের বিরুদ্ধে কথা বললে অন্তত একটু খারাপ লাগে। দেখেন, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে, ইসলামী ছাত্র শিবিরের অবদান সম্পর্কে এই আন্দোলনে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ বিভিন্ন ব্যক্তিরা এই ইসলামী ছাত্র শিবিরের আন্দোলনকে বা আন্দোলনে তাদের সম্পৃক্ততা নিয়ে কি বলেছে আমরা একটু দেখে আসবো।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়া সময়ের শুধু অপেক্ষা। এই আমরা বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানে আমরা একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে, এমনকি পরিকল্পনার টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি, আগামীর বাংলাদেশ গঠনে দেশের স্বার্থকে সবার আগে রেখে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব।
ফেসিবাদ বিরোধী যে ছাত্র সংগঠনগুলো রয়েছে সবার এই ফেসিবাদ বিলোপের ক্ষেত্রে একটি একটি অবস্থান রয়েছে, তার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যতম। আমাদের আন্দোলনের শুরু থেকে ইসলামী ছাত্র শিবির তার একটি ভূমিকা পালন করে এবং সবসময় সবকিছুতেই তারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করে। প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশনের জায়গাতে তাদের একটা একটি ভূমিকা রয়েছে।
জুলাই বিপ্লবের আন্দোলনে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের কতটা ভূমিকা, এটা যদি কেউ অস্বীকার করে, এই ভূমিকাকে যদি কেউ অস্বীকার করে, আবু সাদিক কায়েম সমন্বয়ক ছিল না, আমি আমি বলছি, কিন্তু আবু সাদিক কায়েম সমন্বয়কদের আব্বা ছিল। মানে সমন্বয়কদেরকেও পরিচালনা করতেন, তাদেরকে কোথায় সংরক্ষণে রাখা যাবে, কিভাবে আন্দোলনকে এই ইন্টারনেট না থাকার পরেও কিভাবে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া যাবে, এই ধরনের কার্যক্রম আবু সাদিক কায়েমরা করতেন। অতএব আবু সাদিক কায়েমদের বাদ দিয়ে বাংলাদেশে কোনো ইতিহাস রচিত হতে পারে না। সুপ্রিয় দর্শক, আমার আজকের এই বক্তব্যটি, আজকের এই ভিডিওটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভরতা তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।